আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর কাজের ভিতর ফিরে আসতে পেরে খুবই ভালো লাগছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর একটা অশেষ রহমত যে দীর্ঘদিন অসুস্থ থাকার পরেও আমি আবারও সুস্থ হয়েছি। তো আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর দীর্ঘদিন পর কাজের ভিতর ফেরত আসতে পেরে আমারও খুব ভালো লাগছে। নিজের যে জায়গাটা, এটা এখান থেকে যদি আপনি কোনো ক্রমে দূরে থাকেন তাহলে আপনার মনটা কখনোই ভালো থাকবে না। এটা একটা সাধারণ। তো দীর্ঘদিন যাবৎ খামারের কোনো কাজের সাথে আমি রিলেটেড ছিলাম না, এ কারণে বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এর ভিতরে কিছু কাজ আছে যেগুলো আমি যেমন রেখে গেছিলাম সেগুলো তেমন নেই। তো এই জন্য আমার খুবই খারাপ লাগছে, কারণ আমি যে জিনিসগুলো আমার মতন করে রাখতে চাইছিলাম বা আমার মতন করে রাখতাম সেগুলো অন্যকে দিয়ে কখনোই সম্ভব নাই, কিন্তু তার আশেপাশেও নাই। তো সর্বপ্রথম আমাদের খামারের যে গরুগুলো আছে, এই গরুগুলার আজকে গোসল দিছিলাম, কারণ এই গরুগুলার অবস্থা খুবই নাজেহাল একটা অবস্থা। কারণ এর এত পরিমাণ শরীরে গোবর লেগেছে যে বলার বাইরে। এইরকম গোবর আগে কখনো আমি আগে পরে কখনো লাগতে দিই না। প্রায় দিনে এদেরকে গোসল করানোর, যদিও মাঝে মধ্যে একটু যেদিন গরমটা কম পড়তো বা ঠান্ডার দিন থাকতো, বৃষ্টি প্রবণ দিন থাকতো, সেদিনকে গোসল করাতাম না, কারণ এগুলো যেহেতু দেশি গরু, এদের গরমটা কম লাগে। মানে এই আমাদের এই আবহাওয়ার সাথে এরা খাপ খাইয়ে নিতে পারে। কিন্তু ফ্রিজিয়ান যে গরুগুলো আছে এগুলো সাধারণত গরম সহ্য করতে পারে না, এদেরকে প্রত্যেক দিন গোসল করানো লাগে এবং দিন দুইবার করে গোসল করালে আরো ভালো হয়। কিন্তু আমাদের যেহেতু গরুগুলো সবই দেশাল জাত, তো এই জন্য মূলত গোসলটা কম করালেও তেমন একটা সমস্যা হয় না। দেখতে পাচ্ছেন খামারে কি অবস্থা। এই খামারে যে দেয়ালগুলো আছে, দেয়ালগুলো একদম পুরো পরিপূর্ণভাবে একদম নোংরা হয়ে গেছে। তো আমি সর্বপ্রথম গরুগুলোকে ভিজিয়ে নিয়েছিলাম, শরীরগুলো যেন ময়লাগুলো উঠতে সহজ হয়। এই শেডে ছয়টা গরু, এর ভিতরে পাঁচটা ষাঁড় গরু এবং একটা গাভী গরু ছিল। এই ছয়টা গরুর একবার আমি শরীরগুলো ভিজাই নিয়েছিলাম। ভিজাই নেওয়ার পরে পরবর্তীতে আবার সিরিয়াল অনুযায়ী গরুকে গোসল সম্পূর্ণ করতে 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 আসলাম, মেঝেটা পরিষ্কার করতে করতে আসলাম। তো যাই হোক, এর ভিতরে খামারে সবগুলো গরুর সঙ্গে আমার সম্পর্ক মোটামুটি ভালো আছে, কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনা একটা ঘটে। আমাদের ষাঁড় গরুর ভিতরে যে গরুটা সব থেকে বড়, এই গরুটা দেখতে পারলাম যে আমাকে একেবারেই সহ্য করতে পারছে না। কিন্তু যখন আমি সুস্থ ছিলাম তখন পর্যন্ত এদের ভিতরে সব থেকে ভালো সম্পর্ক ছিল এই গরুটার সাথে, কিন্তু আজকে দেখছি এমন ভাবে লাথি মারছে যা আমাকে অবাক করে দিয়েছে। তো যাই হোক, আমি এখানে একটা জিনিস বুঝতে পারলাম যে প্রকৃতি কখনো শূন্য জায়গাকে ভালোবাসে না, কখনো না কখনো কাউকে না কাউকে মেনে নিবেই। মানে শূন্যস্থান কখনো প্রকৃতি ভালোবাসে না, এটা বাস্তব একটা উদাহরণ দেখলাম আজকে। দীর্ঘদিন পর আমি খামারে ঢুকছি, এরা একটু আমাকে আনইজি ফিল করছে। তো এটা একটা সাধারণ বিষয় যে আপনি যখন এদের কাছ থেকে দূরে চলে যাবেন, এরা আপনাকে ভুলে যাবে। যে কয়েকদিন খামারে অনুপস্থিত ছিলাম, এই কয়েকদিন যাবৎ আমার আব্বা খামারে গরুগুলোকে দেখাশোনা করতো। আমার আব্বা শুধুমাত্র বিচেলি বা শুকনো খড় আর দানাদার জাতীয় খাবারগুলো খাওয়াতো, আর কাঁচা ঘাসগুলো খাওয়াতো না। এগুলো একেবারেই বেহাল দশা। আমি পরবর্তীতে যে দেখি এর ঘাসের মানে কি বলবো, দেখার মতন কোনো অবস্থা নেই। আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। মানে খামারের যে কাজগুলো, এগুলো সবই এলোমেলো হয়ে আছে, আমার নিজের মতন করে, নিজের মতন আর কিছুই নাই। তো এখন আমাকে আবারও বেশ কয়েকদিন সময় লাগবে, 4-5 দিন সময় লাগবে এইগুলোকে গুছাতে। তো আপনারা সবাই আমাকে জন্য দোয়া করবেন, কাজগুলো খুব দ্রুত গুছাতে পারি এবং আগের মতন ফিরে আনতে পারি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।